আসসালামু আলাইকুম, বিডি ডক্টর অফিসিয়াল চ্যানেল থেকে আমি Dr. Shayla Haque আপনাদের সকলকে welcome করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, ব্যাপারটা সম্পর্কে হয়তো আমরা অনেকে জানি না, বা জানলেও হয়তো খুব বেশি কম, একটা খুব সাধারণ একটা ধারণা নিয়ে আমরা এটা থাকি, সেটা হচ্ছে অর্গাজম। অর্গাজম ব্যাপারটা কি? আমরা অর্গাজম বলতে আসলে কি বুঝি? আমরা অনেকেই ধারণা করি যে অর্গাজম ব্যাপারটা শুধুমাত্র হয়তো মেয়েদের ক্ষেত্রেই কাজ করে, যে মেয়েদের শারীরিক সম্পর্কের পরে মেয়েদের যৌনাঙ্গ দিয়ে যে সিক্রেশনটা বের হয়, এটা অনেকে ধরে নেন যে এটা ব্যাপারটাই হচ্ছে অর্গাজম। কিন্তু অর্গাজম এটা একটা গ্রিক একটা শব্দ, যেটার বাংলা অর্থ বলা হয় যে রাগমোচন, বা যেটা আমরা বাংলায় বলতে পারি উত্তেজনা বা উচ্ছ্বাসময় কিছু। এই অর্গাজম ব্যাপারটা হচ্ছে কি, যে আমাদের যে যোনি অঞ্চল যে থাকে সেখানকার যে মাংসপেশিগুলা থাকে, এগুলা একটা উত্তেজনার মাধ্যমে পৌঁছানোর পরে সেটা আমাদের স্নায়ুকোষে যাওয়ার পরে একটা বেশ মানে আনন্দদায়ক বা সুখকর একটা অনুভূতি দেয়, যেটার কারণে আপনার নারী পুরুষ দুইজনের মধ্যেই একটা মেন্টাল রিল্যাক্সেশন তৈরি হয়ে যায়। এই পুরা ব্যাপারটাকেই বলা হয় অর্গাজম, যেটা পুরুষ এবং নারী দুইজনের ক্ষেত্রেই হতে পারে। এবং এইটার পরে, এই অর্গাজম ব্যাপারটার পরে আপনি দেখবেন যে আপনার শরীরে একটা রিফ্র্যাক্টরি পিরিয়ড তৈরি হয়, অর্থাৎ আপনার শরীরটা একটু নিস্তেজ হয়ে যাবে। আপনার শরীর থেকে যে হরমোনগুলা থাকে, প্রোলাক্টিন যে হরমোনগুলা থাকে, সেই হরমোনের নিঃসরণ হয়ে যাবে এবং আপনার শরীরটাকে একটা সুখ বা একটা চরম একটা অন্যরকম একটা আনন্দদায়ক অনুভূতি দিয়ে আপনার সকল কিছুকে একটা কাম অ্যান্ড কোয়াইট সিচুয়েশন তৈরি করে দেবে। এই টোটাল ব্যাপারটাকেই হচ্ছে অর্গাজমের মধ্যে পড়ে। এই অর্গাজমটা কখনো শুধুমাত্র নারীদের ক্ষেত্রে হয় না বা কখনো পুরুষদের মধ্যেও হয় না, দুজনের ক্ষেত্রেই এই ব্যাপারটা কাজ করে। সুতরাং আপনি চেষ্টা করবেন যখন আপনার পার্টনারের সাথে আপনি শারীরিক সম্পর্কে লিপ্ত হবেন, তখন যেন আপনাদের দুইজনের মধ্যেই এই অর্গাজম ব্যাপারটার মাধ্যমে থাকে এবং এটার মাধ্যমে যাতে আপনারা একটু happy healthy sexual life continue করতে পারেন। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।